এক ঢিলে দুই পাখি মারা, সমাজে এই কথাটি অনেক প্রচলিত যে এক ঢিলে দুই পাখি, অর্থাৎ এক কাজ করতে গিয়ে আপনি আরেকটি কাজ করে ফেললেন। আজকের প্রযুক্তিটি হচ্ছে আপনার জমি হচ্ছে সরিষা জমি, কিন্তু আপনি এখানে উৎপাদন করবেন মধু। একদিকে মধুও পাবেন, অন্যদিকে সরিষার ফলনও বিশ পার্সেন্ট বেড়ে যাবে। দর্শক, সরিষা জমিতে মৌবাক্স স্থাপনের সুবিধা এবং অসুবিধা এবং সম্ভাবনা সম্পর্কে তুলে ধরবো আজকের পর্বে।
এটা খরচ কম, এটা সবচেয়ে বিনা পয়সায় লাভ বেশি।
জি, খরচ কম। এক হলো শ্রমিক খরচ কম লাগে এবং কি এখানে আপনার ই হয়, লাভ বেশি।
হুম, হ্যাঁ, শ্রমিক কোনো খরচ নাই, কোনো খরচ নাই বললেই চলে। হ্যাঁ, একটা লোক একটা লোককে দুইশো টাকা দিলে সে মনে করেন যে সঙ্গে থাকিয়া ই করে, আমি নিজে এটা করি।
আচ্ছা ভাই, আপনি এই যে একটা এটা আপনার কি পরিমাণ খরচ হয়েছে?
খরচ বলতে একটা বক্স তৈরি করতে আমার সর্বোচ্চ সাতশো থেকে আটশো টাকা গেছে প্রতি বক্স, এই যে কাঠের গুলা।
জি, তারপরে আপনার এখানে হুম রানী মৌমাছি কোথা থেকে সংগ্রহ করছেন?
হ্যাঁ, আর ওই রানী সংগ্রহ করছি। হ্যাঁ, রানী বগুড়া থেকে আমি সংগ্রহ করছি।
একটা রানী মৌমাছি আপনার ক্রয় করতে কত টাকা নিচ্ছে?
হ্যাঁ, এটা তারা দুই হাজার টাকা নিচ্ছে।
অর্থাৎ আপনার এই এই যে বক্স, এই বক্সটা বানাইতে আপনার তৈরি খরচ হয়েছে সাতশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার ভিতরে পাট আছে। জি জি জি
জি, আর আপনার যে এখানে যে আমরা রানী মৌমাছি জানি আমরা এক একটা বক্সে
জি, এটা মাছি সহ প্রথম পর্যায়ে মনে করেন যে আমি চারটা দিয়ে শুরু করছি, এরপরে আমার দশটা হয়েছে।
জি
রানী উৎপন্ন হয়, রানী ভিতরে উৎপন্ন হয়ে যাবে, যখন রানী বয়স হয়ে যাব তখন এই রানীটা মারা যাবে।
জি জি জি,
হ্যাঁ, আরো রানী জন্ম নিবে ওখান থেকে।
কিন্তু রাখতে হবে কি আমার যত রানী জন্মগ্রহণ করবে এখানে প্রতিটা বক্স রাখতে হবে কত একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, একটা রানী রাখতে হবে, রানী তো একটাই থাকে, রাজা যেরকম দেশের থাকে একটা, এরকম রানী একটাই।
জি জি, রানী একটাই থাকে। জি জি জি, মুদ্রা কথা হলো একটি দেশের যেমন প্রধানমন্ত্রী শাসিত দেশ হলে প্রধানমন্ত্রী একজন থাকে, তেমনি এই বক্সের প্রধানমন্ত্রী একজন।
আর হুম, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানী রানী উনি প্রজনন ক্ষমতা তার এত, দৈনিক সে পনেরোশো থেকে পঁচিশশো ডিম দেয় দৈনিক, পনেরোশো থেকে পঁচিশশো ডিম পারে একটা রানী।
ঠিক আছে। জি,
দেন এদের ভিতরে ডাক্তার আছে, দেখেন এরা যদি অসুস্থ হয়ে যায় এরা ই আছে, এদের মধ্যে শ্রমিক আছে, কারিগর, ইঞ্জিনিয়ার আছে।
যে মধুর, জি হ্যাঁ জি, শ্রমিক মৌমাছি।
এই ইঞ্জিনিয়াররা, হ্যাঁ, শ্রমিকরা এই যে বাইরে যাইতে যাচ্ছে, তারা যায় মধু আন্যা, তারা ওই যে ফুল থেকে সংগ্রহ করে ওর পেটে থেকে।
জি জি
এটা এমন একটা জিনিস যে এটা মধুটা এমন যে মৃত্যু ব্যতীত সকল রোগের মহৌষধ। হ্যাঁ, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা খাইতেন। হ্যাঁ হ্যাঁ, জি, অনেক শেফা, অনেক শেফা।
জি, আমরা জানি যে মধুতে আপনার আহ উপকারী পঁয়তাল্লিশটি গুণাগুণ মধুতে আছে।
জি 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 জি, আমি এই যে খুলি, এই যে এই যে দেখেন, আমি খুললে দেখাইতেছি, এই যে দেখেন, এই যে এই যে হুম, এই দেখেন, এই যে এটা মধু অলরেডি হয়ে গেছে আবার।
একটা বক্স আমাদের একটা খুলে দেখান, একটু ঘুরান।
হুম, এই যে,
জি, ও মধু তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওয়েদার খারাপের জন্য হয় না।
জি, আর আমরা জানি যে এই আবহাওয়া যদি ভালো থাকে তাহলে মাসে কমপক্ষে কি চার থেকে পাঁচবার মধু সংগ্রহ করতে পারি।
হ্যাঁ, আবহাওয়া ভালো থাকলে অনেক মধু হয়। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাসে চারবার, মানে একটু বেশি করে তুললে ভালো হয়, বেশি পরে করলে মধুটা পাকা হয়।
জি জি, আর এক একটি আমরা এই থেকে বক্স থেকে সাধারণত আমরা জানি যে কমপক্ষে চার থেকে পাঁচ কেজি মতো পাওয়া যায়।
আর ওয়েদার ভালো থাকলে পাওয়া যাবে।
জি, আবহাওয়া আবহাওয়ার উপর নির্ভর করবে।
এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটার মধ্যে প্রতিটার মধ্যে মনে করুন যদি আড়াইশো এম এল হয়, তাহলে আমার আটটা অটোমেটিকই চার লিটার, এর নিচে আছে আবার আটটা। এই যে, হ্যাঁ হ্যাঁ খোলা যাবে।
খোলা যাবে কি? খোলেন একটু। যারা নতুন মৌমাছি আপনার এই মৌ বক্স থেকে চাষ করতে আগ্রহী তারাও একটু জানুক, বুঝুক।
হুম হ্যাঁ
আল্লাহর কি নিয়ামত।
দেখছেন, দেখেন এই যে মধু হয়ে গেছে কীরকম।
জি, এই যে
ওয়েদার ভালো থাকলে মধু বেশি।
হ্যাঁ, আসলে আজ যারা নতুন মৌচাষী তাদের জন্য আমাদের কথা হলো এই মধুতে চাষ করতে খরচ কম লাগে।
দর্শক, আপনারা দেখছেন এই যে সরিষা, এই সরিষা বাংলাদেশের একটি উল্লেখযোগ্য তেল ফসল এবং বাংলাদেশের যে তেলের চাহিদার অনেকটা অংশই পূরণ হয় এই সরিষা দিয়ে। আর এই সরিষা চাষাবাদে আধুনিক জাত নির্বাচন না করায় এবং সরিষার রোগ বালাই পোকা মাকড় দমন সম্পর্কে সঠিক তথ্য এবং সঠিক জ্ঞান না থাকায় আমাদের অনেক কৃষক ভাইরাই কিন্তু এই সরিষা চাষ করে সফল হয় না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল ষোলোটি পর্বে প্রচার করব। দর্শক, এই ষোলো পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে থাকবে আমন ও বোরোর মধ্যে চাষযোগ্য স্বল্প জীবনকালীন সরিষার সেরা দুইটি জাতের তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে সর্বোচ্চ ফলনশীল সরিষার সেরা তিনটি জাতের তথ্য। দর্শক, তৃতীয় পর্বে থাকবে সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল। চতুর্থ পর্বে থাকবে সরিষার পাতা ঝলসানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে সরিষার পরজীবী উদ্ভিদজনিত রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে সরিষার কাণ্ড পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে সরিষার একটি মারাত্মক ক্ষতিকর পোকা সরিষার জাপ পোকা বা তুতে পোকা বা অ্যাপিড পোকা দমনের সর্বাধুনিক কৌশল। অষ্টম পর্বে থাকবে সরিষার কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে সরিষার ক্লাবরুট বা বিকৃত মূল রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দশম পর্বে থাকবে আপনি বিনা চাষে সরিষা কিভাবে করবেন, এই বিনা চাষে সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল। এগারোতম পর্বে থাকবে আমনের সাথে সরিষাকে রিলে বা আন্তঃফসল হিসাবে আপনি কিভাবে চাষ করবেন সেই তথ্য। বারোতম পর্বে থাকবে বোরো এবং সরিষা মিশ্র চাষাবাদের সর্বাধুনিক কৌশল। তেরোতম পর্বে থাকবে সরিষা জমিতে মৌবাক্স স্থাপন করবেন আপনি কিভাবে, কারণ আমাদের দেশে এই সরিষা জমিতে এই মৌবাক্স স্থাপন করলে সরিষার ফলন বিশ ভাগ বৃদ্ধি পায় এবং পাশাপাশি এই সরিষা জমি থেকে অনেক মধু উৎপাদিত হয়। দর্শক, এই তেরোতম পর্বে থাকবে এই সরিষা জমিতে মৌবাক্স স্থাপনের সুবিধা অসুবিধা এবং পদ্ধতি এবং আপনি কোথায় এই মৌবাক্সগুলো পাবেন সেই বিষয়ক তথ্য। চোদ্দতম পর্বে থাকবে বাংলাদেশ কৃষি গবেষণা বাড়ি উদ্ভাবিত বিশটি সরিষা জাতের তথ্য। পনেরোতম পর্বে থাকবে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা বিনা কর্তৃক উদ্ভাবিত এগারোটি সরিষা জাতের তথ্য। ষোলোতম পর্বে থাকবে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ও ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় উদ্ভাবিত ছয়টি সরিষা জাতের তথ্য। দর্শক, আপনি যদি সরিষা চাষ করে লাভবান হতে চান তাহলে এই ষোলোটি পর্ব দেখা আপনার জন্য অত্যন্ত জরুরি। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা এই ষোলোটি পর্ব দেখে সর্বাধুনিক জাতের সর্বাধুনিক পদ্ধতিতে আপনারা এই সরিষা চাষাবাদ করে লাভবান হবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে এই সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল ষোলোটি পর্বে দেখে আসছেন। আজকে থাকছে তেরোতম পর্ব। আর এই পর্বে তুলে ধরবো সরিষা জমিতে মৌবাক্স স্থাপনের সুবিধা, অসুবিধা, সম্ভাবনা, কখন এবং কিভাবে স্থাপন করবেন, কোথায় মৌবাক্স পাবেন, কোথায় আপনি মৌমাছি পাবেন, বিস্তারিত তথ্য। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ছয় শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমে জেনে নেই সরিষা জমিতে মৌবাক্স স্থাপনের সুবিধা। দর্শক, এই যে আপনারা দেখছেন সরিষা জমিতে অসংখ্য মৌমাছি পরাগায়ন করছে। দর্শক, সরিষা জমিতে যদি আপনি মৌবাক্স স্থাপন করেন তাহলে এই মৌমাছির সংখ্যা আরো বৃদ্ধি পাবে, তখন পরাগায়নের হার বাড়বে, পডের সংখ্যা বৃদ্ধি পাবে এবং সরিষা পুষ্ট হবে, সরিষার ফলন বেড়ে যাবে। এছাড়াও সরিষা ছাড়াও আশেপাশের জমিতে কুমড়া জাতীয় যত সবজি রয়েছে যেগুলো হাত পরাগায়ন করতে হয়, এই কুমড়া জাতীয় সবজি সহ অন্যান্য সকল সবজিরই ফলন বেড়ে যাবে যদি আপনি সরিষা জমিতে আপনি মৌবাক্স স্থাপন করেন। এছাড়াও প্রতিটি মৌবাক্স হতে প্রতি সপ্তাহে চার থেকে পাঁচ কেজি মধু সংগ্রহ করতে পারবেন। তবে অগ্রহায়ণ থেকে পৌষ মাসে মধু সংগ্রহ এর চেয়েও বেশি হয়। দর্শক, বিশুদ্ধ মধু সেবনের মাধ্যমে বিশেষ বিশেষ রোগ সহ আপনারা অনেক রোগ প্রতিরোধ করতে পারবেন। এছাড়াও এই মৌবাক্স থেকে প্রাপ্ত মোম বিক্রি করেও আপনারা বাড়তি আয় করতে পারবেন। তাহলে দর্শক খেয়াল করুন, সরিষার জমিতে যদি মৌবাক্স দেওয়া হয়, একদিকে সরিষার ফলন বাড়বে, অন্যদিকে আপনি অর্থনৈতিকভাবে কত আয় করতে পারবেন সেটা আপনারা জেনে নিলেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই যে মৌবাক্সর জন্য মৌমাছি আপনি পালন করবেন, এই মৌমাছির কতগুলো প্রজাতি রয়েছে এবং মৌবাক্সের জন্য কোন প্রজাতি সবচেয়ে বেশি উপযুক্ত। দর্শক, সাধারণত সারা বিশ্বে চারটি প্রজাতির মৌমাছি রয়েছে। এগুলো হচ্ছে Apis mellifera, Apis dorsata, Apis cerana এবং এপিস ফ্লোরিয়া। দর্শক, এই চারটি প্রজাতির মধ্যে এপিস মেলিফেরা প্রজাতির মৌমাছি আমাদের দেশে মৌবাক্সের জন্য অত্যন্ত উপযোগী, কারণ এই প্রজাতি আকারে বড় এবং শান্ত প্রকৃতির এবং এটা সহজেই পোষ মানে এবং এই বক্স থেকে অন্য কোথাও চলে যায় না এবং এই প্রজাতির মৌমাছি অধিক মধু উৎপাদন করতে পারে এবং এই প্রজাতির মৌমাছি দ্রুত বংশবৃদ্ধি করতে পারে।
এরা বাক্স ছেড়ে কখনোই অন্যত্র চলে যায় না। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই যে মৌ বাক্সে আপনি মৌমাছি পালন করবেন, এই মৌ বাক্সের ধরন। দর্শক, এই মৌ বাক্স ছোট, মাঝারি, বড় তিন ধরনের হয়। ছোট বক্সের মূল্য চারশো টাকা, এতে পাঁচটি কলোনি বা ফ্রেম দিতে পারেন। মাঝারি বক্সে আটটি কলোনি বা ফ্রেম দেওয়া যায়, এই এক একটি মাঝারি বক্সের মূল্য ছয়শো টাকা। এবং বড় বক্সে ষোলোটি ফ্রেম বা কলোনি দেওয়া যায় এবং এই বড় এক একটি বক্সের মূল্য এগারোশো টাকা। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই ফ্রেম বা কলোনির মূল্য। দর্শক, প্রতিটি ফ্রেম বা কলোনির মূল্য আটশো থেকে নয়শো টাকা এবং প্রতিটি বক্সে কিন্তু আপনাকে অবশ্যই একটি রানী মৌমাছি দিতে হবে। দর্শক, আপনারা খেয়াল করলেন আমরা বলে নিয়েছি ছোট বক্সে পাঁচটি কলোনি বা ফ্রেম, মাঝারি বক্সে আটটি কলোনি বা ফ্রেম এবং বড় বক্সে ষোলোটি কলোনি বা ফ্রেম দিতে হবে। কিন্তু আপনারা চাইলে খরচ বাঁচানোর জন্য এই পাঁচটির মধ্যে তিনটি কলোনি ফ্রেম দিবেন আর দুইটি খালি ফ্রেম দিবেন, তাহলে ওই খালি ফ্রেমগুলোতে মৌমাছি গিয়ে দ্রুত বংশবৃদ্ধি করতে পারবে। আবার মাঝারিটাতেও আটটির জায়গায় পাঁচটি আপনারা কলোনি বা ফ্রেম দিবেন, বাকি তিনটি খালি কলোনি বা ফ্রেম দিবেন, তাহলে মৌমাছি দ্রুত গিয়ে এই খালি ফ্রেমের মধ্যে বংশবৃদ্ধি করবে। দর্শক, যদি আপনারা এইভাবে পাঁচটি কলোনি দিয়ে যদি ছোট বক্স আপনারা সরিষা জমিতে সেট করেন, তাহলে এই ছোট বক্সের মূল্য পড়বে চার হাজার চারশো টাকা। এবং মাঝারি বক্সে যদি আপনি আটটি ফ্রেম দিয়ে একটি বক্স সরিষা জমিতে সেট করেন, তাহলে বক্স এবং কলোনির মূল্য আসবে সাত হাজার টাকা। এবং বড় বক্সে যদি আপনি ষোলোটি ফ্রেম বা কলোনি দিয়ে যদি এক একটি বড় বক্স সরিষা জমিতে দেন, তাহলে এই মৌমাছির এই বড় বক্সের মূল্য পড়বে চোদ্দ হাজার টাকা। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই সরিষা জমিতে আপনি কখন এই মৌবাক্স স্থাপন করবেন। দর্শক, এই যে আপনারা দেখছেন সরিষা জমিতে এখন ফুল ফুটছে, এই ফুল ফোটার শুরু থেকেই আপনি ফুল ফোটা শেষ হওয়া পর্যন্ত সরিষা জমিতে আপনারা মৌবাক্স রাখতে হবে। এবং গাছে যখন ফুল ফোটা শুরু হয় তখন প্রতি বিঘায় ছোট বক্স এক থেকে দুইটি অথবা মাঝারি বক্স একটি আপনাকে স্থাপন করতে হবে। ফুল ফোটা শেষ হওয়া পর্যন্ত জমির আইল থেকে একটু দূরে আপনারা এই বক্সটি রাখতে হবে। তবে আপনারা চাইলে এই জমির আশেপাশে যদি বাগান থাকে তাহলে এই বাগানের মধ্যেও কিন্তু আপনারা আট থেকে দশ ফুট দূরেই এই বক্স রাখতে পারেন। দর্শক, ফুল ফোটা শুরু থেকে শেষ হওয়া পর্যন্ত সময় হচ্ছে তিন সপ্তাহ বা কম বেশি একুশ দিন। দর্শক, এই একুশ দিন আপনি যদি আপনার জমিতে এই মৌবাক্স রাখেন, দর্শক যদি আবহাওয়া ভালো থাকে এবং জমিতে যদি পর্যাপ্ত ফুল থাকে, তাহলে এক একটি ছোট বক্স হতে আপনি তিন থেকে চারবার এবং প্রতিবারে দুই থেকে তিন কেজি মধু সংগ্রহ করতে পারবেন। এবং মাঝারি বক্স থেকেও তিন থেকে চারবার এবং প্রতিবারে চার থেকে পাঁচ কেজি মধু সংগ্রহ করতে পারবেন। বড় বক্স হতেও আপনারা তিন থেকে চারবার এবং প্রতিবারে আট থেকে দশ কেজি করে মধু সংগ্রহ করতে পারবেন। দর্শক, সরিষা ফুলের প্রতি কেজি মধুর মূল্য সাড়ে তিনশো থেকে চারশো টাকা কেজি বিক্রয় করা হয়। এই হিসাবে একটি জমি হতে ছোট বক্সে আপনারা বারো কেজি চারশো টাকা করে চার হাজার আটশো টাকা, মাঝারি বক্সে বিশ কেজি চারশো টাকা করে আট হাজার টাকা এবং বড় বক্সে চল্লিশ কেজি চারশো টাকা করে ষোলো হাজার টাকা আপনারা মধু বিক্রি করতে পারবেন। শুধু এটাই না, এখানে যে রানী মৌমাছি রয়েছে, শ্রমিক মৌমাছি রয়েছে, বক্স রয়েছে, এগুলো আপনারা বিক্রি করে আপনারা বাড়তি লাভ করতে পারবেন। এছাড়াও আপনার মাঠে যদি একাধিক সময় সরিষা বপন করা হয়ে থাকে বা পাশের মাঠে যদি পরে বপন করা হয়ে থাকে, তাহলে এই আগে পরে বপন করা সরিষা জমিগুলোতে আপনারা এই বক্স স্থানান্তর করে আপনারা দুই থেকে তিন গুণ লাভ করতে পারবেন। এছাড়াও যখন সরিষা ফুল মজে যাবে বা ফুল যখন থাকবে না, তখন এই মৌবাক্সগুলো আপনারা যদি লিচু বাগানে নিয়ে দিয়ে দেন, তাহলে তখন আপনার এই লিচু বাগান থেকে আপনারা একই বক্স দিয়ে আপনারা মধু উৎপাদন করতে পারবেন। এছাড়াও যদি আপনাদের কালিজিরা বা সূর্যমুখী এইরকম ফসল থাকে, তাহলে এখানেও কিন্তু আপনারা এই মৌবাক্স স্থাপন করে মধু উৎপাদন এবং ফলন বৃদ্ধি করতে পারেন। দর্শক, এভাবে একটি বক্স হতে সারা বছরে কমপক্ষে এক মণ মধু আপনারা পেতে পারেন। তবে দর্শক, আপনি যদি একটু কৌশলী হন তাহলে আপনার এই মধুর উৎপাদন আরো বাড়াতে পারেন। যেমন অনেক চাষিরাই এই ফ্রেমগুলোকে নিয়ে হাতে চেপে মধু সংগ্রহ করে, এতে করে যে কলোনি বা ফ্রেম ফ্রেমের যে মোমগুলো রয়েছে এগুলো নষ্ট হয়ে যায়। তখন আবার নতুন করে যখন আপনি এই বক্সে দেন, তখন এই কলোনি বা ফ্রেম তৈরি করতে মৌমাছির দশ থেকে পনেরো দিন সময় লেগে যায়। তাই এই যে আপনারা গোল যে কালেক্টরটি দেখছেন, এই কালেক্টরের মধ্যে যদি আপনারা এসে ফ্রেমগুলোকে সেট করে যদি এই কালেক্টরটিকে ঘুরান, তাহলে এই ফ্রেম বা কলোনি থেকে মধুগুলো আপনার এই কালেক্টরে পড়ে যাবে এবং আপনি এই ফ্রেমটিকে বা কলোনিটিকে অক্ষত অবস্থায় যদি আপনি নিয়ে আবার এই বক্সে দেন, তাহলে দ্রুতই এই মৌমাছিগুলো মধু উৎপাদন শুরু করতে পারে। তাই আপনারা এই মধু সংগ্রহের ক্ষেত্রে অবশ্যই কালেক্টর প্রয়োগ করবেন এবং হাতে চেপে মধু সংগ্রহ করতে যাবেন না। দর্শক, বর্তমানে চায়না মেশিন বের হয়েছে, এই মেশিনেও কিন্তু এই মোম দিয়েই আবার নতুন করে কলোনি বা ফ্রেম তৈরি করা হচ্ছে। এই কলোনি বা ফ্রেম বক্সে দিলে দ্রুত মধু উৎপাদন শুরু হয়। দর্শক, আপনারা জেনে নিলেন সরিষা জমিতে মৌবাক্স স্থাপন করলে কিভাবে আপনি বহুমুখী লাভবান হতে পারেন বিস্তারিত তথ্য। চোদ্দতম পর্বে আসছে বাংলাদেশ কৃষি গবেষণা বাড়ি কর্তৃক উদ্ভাবিত বৃষ্টি সরিষা জাতের সব তথ্য। তাই চোদ্দতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের তেরোতম পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় ছয় শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।